হ্যালো এভরিওয়ান, আজকে ME Learning এর পক্ষ থেকে আমরা পৌঁছে গেছি অমর একুশে বইমেলা 2025-এ। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রচুর জ্ঞান পিপাসু এবং বই পিপাসু লোকদের সমাগম। তারা এসেছে নানা কিছু জানতে, নানা কিছু দেখতে। আমরা দেখতে চাই এবং বুঝতে চাই যে এই ভাষা শহীদদের মাসে এবং একটা জুলাই রেভলিউশনের পর মানুষ যখন বই পড়তে আসছে, তারা আসলে বিভিন্ন রকম যে বাংলা এবং ইংরেজি বই পড়তেছে, সেখানে আসলে তারা এই দুটো ভাষা সম্বন্ধে ঠিক কতটুকু ব্যালেন্স রাখতে পারতেছে নিজেদের মধ্যে। এবং আসলে যখন আমরা এই জুলাই আন্দোলন থেকে শুরু করে আমাদের আশেপাশে যে বিভিন্ন রকম কথাবার্তা আমরা রিসেন্ট সময়ে শুনে আসছি, নানাজনের বলা কিংবা নানাজনের ব্যক্ত করা কথাবার্তা, সেই কথাবার্তাগুলো আমরা আসলে কিভাবে নিজেদের মাইন্ডের মধ্যে ইন্টারপ্রিট করতে পারি বা এগুলো ইন্ট্রোস্পেক্ট করে আমরা আসলে নিজেদের মধ্যে কতটা ভাবানুবাদ করতে পারি এবং সেগুলো আমাদেরকে আসলে কিভাবে সাহায্য করতে পারে, সেটাই আমরা আসলে একটু দেখতে এসেছি আজকের এই বইমেলায়। কোয়েশ্চেন যেটা আছে সেটাই বলেন, আমরা লিটারাল ট্রান্সলেশন খুঁজতেছি না।
লিটারাল ট্রান্সলেশন কি? It's just metaphorically fun করছে বাংলাদেশকে নিয়ে।
ওকে, হ্যাঁ, obviously.
As an entertainer.
ওকে, তো এটার একটা ইংলিশ সব বাক্য বলেন যে হ্যাঁ, এটার ইংলিশ একটা সেন্টেন্স এরকম হতে পারে আপনার কাছে।
Okay, so basically they made fun of Bangladesh, saying like if একটা significant problem যেটা বাংলাদেশের সাঙ্ক করছে, এটা আর কোনো ফ্লোট করবে না। বেসিক্যালি মেটাফরিক্যালি খোঁচা মারছে আর কি। আর কি ইংলিশে বলা যায়?
ওকে, ঠিক আছে। এটাই আমরা আসলে যেটা জানতে চাচ্ছিলাম এরকম বাক্য ধরার মাধ্যমে, যে যখন আপনি সেন্টেন্সটা ট্রান্সলেট করতেছেন আপনার নিজের মাথার মধ্যে, তখন আসলে আপনি কিভাবে ট্রান্সলেশনটা করতেছিলেন, লাইক বাংলা টু ইংলিশ নাকি ইংলিশ দিয়ে জিনিসটা ভাবতেছিলেন?
ইংলিশ দিয়ে ভাবতেছি।
ইংলিশ দিয়ে ভাবতেছিলেন। ওকে, আমারও সেটাই মনে হয়েছে আর কি। ঠিক আছে, ধন্যবাদ।
বাইলিঙ্গুয়াল কি প্রবলেম তো থাকে, দুইটা ল্যাঙ্গুয়েজে ভাবতে হয় আমাদের মাথায় মাথায়।
Okay. So <laughs> why are you getting nervous? You are excellent.
I'm not nervous.
You are excellent in English.
আচ্ছা, thank.
Okay. Are you ready to attempt another one?
Yeah, sure, go ahead.
Okay. আরেকটা কথা আছে, সেটা হচ্ছে যে এটা হচ্ছে বলছে আমাদের নাহিদ ইসলাম ভাই, তিনি বলছেন যে আগে শত্রু মনে হতো একজন, এখন মনে হচ্ছে চতুর্মুখী। আগে তার মনে হতো একদিকে একজন শত্রু আছে, এখন মনে হচ্ছে চারিদিকেই তার শত্রু। এটার ইংলিশ কি হতে পারে?
He thought earlier that or problem or একজনই প্রবলেম আর কি অ্যাটাকার আছে, and then আচ্ছা, ইংলিশে, ঠিক আছে, ঠিক আছে, বলতেছি।
আপনি এটা ইংলিশে বলেন। ইংলিশে।
আচ্ছা, <laughs> he thought previously that he only had one enemy, but now after that he looked around and he said he thought he had more than one from all over the world.
You are too good.
<laughs> অনেক কষ্ট করে ও লেভেল পাস করছে।